নমস্কার, ঝুঁকতে হবে না, পরিষ্কার নমস্কার। এই সব বাঁদিকে স্টার্ট, পাঁচশো, সব বাঁদিকে। এক, নিজে নিজে মনে মনে করো আমার সঙ্গে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, চেঞ্জ। সব বাঁপা, পায়ের ফাঁক এমনভাবে নেবে, ত্রিকোণ আছে, পদহস্ত আছে, পায়ের ফাঁক বিশাল নেবে না, ছোটও নেবে না, যে পরে গিয়ে আবার ছোট বড় করতে হয়। স্টার্ট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, চেঞ্জ। সব বাঁদিকে কিন্তু। এক, দুই, তিন, চার, ঘুরতি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ওখান থেকে পদহস্তা, হাতটা নামিয়ে দিলেই হয়ে যাবে, কেউ উঠবে না। আবার উঠেছে চুলকাতে, মেরেই ফেলতে হবে। কে আবার উঠে? বারে বারে বলছি চুলকাবি না, জামা ঠিক করবি না, দাঁড়াবি না। এবার যে চুলকাবি না, গিয়ে আমি চুলকে দেবো এবার। Two, three, four, five, six, seven, eight, nine, change. ওখান থেকে হাত একদম সোজা উঠে যাবে, বীরভদ্রাসন। হাত এলোমেলো কেউ তুলবে না। Start, one, two, three, four, five, পিছনে ব্যাক, পিছনে back, six, seven, eight, nine, stop, change. বাঁদিকে one, two, three, four, five, five, six, seven, eight, nine, change. সব এবার ডান থেকে আবার শুরু, ডান দিক থেকে শুরু। Four, five, six, seven, eight, nine, হাত বীরভদ্রাসন। ওইখান থেকে হাত এরকম উঠে যাবে, উঠতে উঠতে হাঁটু ভেঙে যাবে, ঠ্যাং পিছন দিকে সোজা। ওয়ান, টু, থ্রি, হাত সোজা কর, হাত সোজা কর, হাত সোজা কর। ফোর, ফাইভ, সিক্স, আর one, seven, eight, nine, change. ওখান থেকে পদহস্তাসন, হাত এরকম নেমে যাবে, কেউ তাই থাকবি না, আবার চুলকালি। Four, five, six, seven, eight, nine, change. ওইখান থেকে হাতটা উঠে যাবে, দাঁড়াবে না, ওইখান থেকে হাতটা উঠে যাবে। চেঞ্জ, স্বস্তিক। ওয়ান, টু, কি হচ্ছে?
One two three four five six seven eight nine change. পাঁচশো ডান দিকে। One two three four. ওটা কি করেছিস? বাবা মার পাটা জোরে। Five six seven eight nine change. নমস্কার।